নমস্কার বন্ধুরা, অনুজ কিচেনে সবাইকে স্বাগত জানাই। আজ আপনাদের সাথে শেয়ার করব পনিরের রেসিপি। সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে তৈরি করে নিন এই রেসিপি। আশা করি এই রেসিপিটি আপনাদের ভালো লাগবে। তো চলো বন্ধুরা, আজকের রেসিপিটা দেখে নেওয়া যাক। এখানে নিয়ে নিয়েছি দুশো গ্রাম poneer. পনিরটাকে পিস করে কেটে নেব। পনিরটাকে ছোটো ছোটো পিস করে কেটে নিয়েছি। পনিরের মশলা তৈরি করতে এখানে একটি মিক্সির বাটিতে নিয়ে নিয়েছি চার মগজ, পরিমাণ মতো কাজু বাদাম, পরিমাণ মতো পোস্ত, দিয়ে দেবো আদা কুচি আর পরিমাণ মতো জল দিয়ে পেস্ট করে নেব। এখানে উপকরণগুলো পেস্ট করে নিয়েছি। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে কড়াতে দিয়ে দিলাম এক চামচ বাটার। বাটারটা গলে আসলে পনিরগুলো দিয়ে দেব। পনিরগুলো ভালো করে ভেজে নেব। পনিরগুলো লাল করে ভেজে নিয়েছি। এরপর একটি প্লেটে তুলে নেব। কড়াতে দিয়ে দিয়েছি এক চামচ বাটার। বাটারটা গলে আসলে দিয়ে দেবো একটি তেজপাতা, এলাচ, লবঙ্গ, দারুচিনি। দিয়ে দেবো তিনটে কাঁচা লঙ্কা। উপকরণগুলো ভালো করে ভেজে নেব। উপকরণগুলো ভাজা হয়ে গেছে। তৈরি করে রাখা পেস্টের মশলাটা দিয়ে দেব। মশলাটিকে ভালো করে কষে নেব। দিয়ে দেবো স্বাদ মতো লবণ। মশলাটিকে কষে নিয়েছি। এরপর ভেজে রাখা পনিরগুলো মশলার উপর দিয়ে দেব। পনিরগুলো মশলার সাথে ভালো করে মিশিয়ে নেব। পনিরগুলোর সাথে মশলাটিকে ভালো করে মিক্সড করে নিয়েছি। এরপর দিয়ে দেবো পরিমাণ মতো দুধ। দুধটা পনিরের সাথে ভালো করে মিশিয়ে নেব। দুধটা ফুটে আসলে দিয়ে দেবো স্বাদ মতো চিনি।
দুধের সাথে চিনিটা ভালো করে মিশিয়ে নিয়েছি। এরপর দিয়ে দেবো এক চামচ বাটার। তো তৈরি হয়ে গেল আমাদের dudh poneer recipe. দেখুন বন্ধুরা, পনিরটা কত সুন্দর নরম হয়েছে। তো তৈরি হয়ে গেল সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে দুধ পনিরের রেসিপি। আপনারা এই রেসিপিটা বাড়িতে ট্রাই করে দেখতে পারেন আর কমেন্টে জানান কেমন হয়েছে। আশা করি এই রেসিপির ভিডিওটি ভালো লেগেছে। তাহলে একটি লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। তার সঙ্গে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজ তবে আসি, আবার দেখা হবে নতুন কোনো রেসিপির ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।